Paris এ থেকে মনপার্নাসের বড় একটা বিল্ডিং আছে, 56 তলা আর কি। তো এই 56 তলা থেকে আইফেল টাওয়ার অনেক সুন্দর ভালোভাবে দেখা যায়। আমি এর আগে নাম শুনেছিলাম কিন্তু কখনো যাওয়া হয়নি। তো ওই দিন মূলত গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখিয়ে বের হওয়ার পরে দেখি যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে। তো চলেন ওই বিল্ডিংটাই আজকে আপনাদের সাথে দেখাই আর আমি কোথায় গেলাম সেটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Paris তো আসলে একটা ড্রিম সিটি। Paris এর যে ঐতিহ্য, যে পুরনো সব কিছুর ঐতিহ্যরা বহন করে রেখেছে, এগুলো দেখতেই আসলে ভালো লাগে। Paris এর রাস্তায় হাঁটতেও আমার কাছে কেমন যেন মনে হয় যে একটা ভালো লাগা কাজ করে। ওই যে দেখেন দূর থেকে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছে। এখান থেকে আমি আরফানের বাবাকে বলছিলাম দেখো তো দেখা যায় কিনা ভিডিওতে। আসলে চোখে যেটা ভালোভাবে বোঝা যায় অনেক সময় ক্যামেরাতে অত ভালো বোঝা যায় না। তো তারপরে আমরা যেখানে যাওয়ার জন্য মানে বের হইলাম আর কি, সেখানে যাই একটু। আমার আসলে ওই দিন ঘোরার কোনো প্ল্যান ছিল না, যেহেতু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার দেখায় বাসায় চলে আসবো, কারণ ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। কারণ বের হওয়ার আগেও আরফানকে ওরকম কিছু খাওয়াইতে পারি নাই, তাই ভাবছিলাম যে তাড়াতাড়ি বাসায় ব্যাক করতে হবে। তারপরে মনে হলো যেহেতু কাছে আছে একটু যেয়ে ঘুরে আসি। আসলে দেখে মনে হচ্ছিলো কাছে, তো হাঁটতে হাঁটতে দেখলাম যে না বেশ খানিকটা দূরে। তারপরে যখন হাঁটতে হাঁটতে চলেই আসছি তো ভাবলাম যে উপরে উঠে যাই। অবশ্য আমার না ছোটোবেলা থেকে একটা হাইট মানে ফোবিয়া আছে, মানে উঁচুতে উঠলে বা উঁচু থেকে নিচে নামলে আমার মানে কেমন যেন একটু মানে লাগে আর কি। এটা আমি ছোটোবেলা থেকে আর কি জিনিসটা আমার আছে। তারপরেও হচ্ছে হাঁটতে হাঁটতে চলেই যখন গেলাম ভাবলাম যে উঠে যাই দেখে আসি যে আসলে উপরে কি আছে। তো আমার জানা ছিল না যে মনপার্নাসের উপরে উঠে টিকিট লাগবে। তো টিকিট কেটে যখন ঢুকবো তখন যদি 2-3 ঘন্টা নাই থাকি বা কি আছে কোথায় আছে ভালোভাবে না ঘুরি, সেটা তো আর আসলে কেমন হয়ে যায়। যেহেতু দুইজন মিলে টিকিট কেটে ঢুকবো, বাবুর অবশ্য মেবি টিকিট লাগবে না, কারণ অত ডিটেলসও শুনি নাই। তো টিকিটের কথা শুনে আমি আরফানের বাবাকে বললাম যে তাহলে অন্যদিন আসবো হাতে বেশি সময় করে, যেহেতু ভিতরে কি কি আছে না আছে এগুলো দেখতে তো একটু সময় লাগবে, 2-3 ঘন্টা চলে যাবে। আর যেহেতু বাবুটাকে আমরা সে সকালবেলা বের হয়েছি কিছু খাওয়াই নাই, এই জন্য আর কি ভেতরে না যেয়ে আমরা ওখান থেকে তাদের সাথে কথা বলেই চলে আসলাম। আর এই জিনিসটা যেহেতু জানা ছিল না, তাই ভাবলাম যে ঠিক আছে আজকে যেহেতু জেনে গেলাম নেক্সট আর একদিন আসবো। আর যতটুকু শুনলাম বা পরে আমি গুগল করেও দেখেছিলাম যে উপরের রুপটপ থেকে আইফেল টাওয়ারের একটা ভালো ভিউ দেখা যায়, আর ভিতরেও হয়তো বা বসেই যেখান থেকে দেখা যাচ্ছে যে আইফেল টাওয়ারটা একটু ভালোভাবে দেখা যায়। তো যারা রোমান্টিক কাপল আসে ঘুরতে বেড়াতে ডেটে, তাদের জন্য জায়গাটা বেশ এনজয়েবল হবে আমার কাছে মনে হয়েছিল তাই। তো তারপরে আমরা তো এখান থেকে চলে আসছি, আশেপাশে একটু দেখলাম, দেখে আসলে যেহেতু আমাদের বাসা থেকে একটা জায়গায় বের হলে অনেকটা সময় কিন্তু চলে যায়। এখন আমরা তাই ভাবলাম যে তাড়াতাড়ি আবার বাসায় যাই, যেহেতু আমরা ওই দিন গাড়ি না নিয়ে মেট্রো আর ট্রেনে করে গিয়েছিলাম। পরে এখান থেকে মনপার্নাসে গেলাম, মনপার্নাসে ওখানে যে মেট্রো করে আসছিলাম আমরা সেন্ট লেজার, সেন্ট লেজার থেকে তারপরে আবার আমাদের হচ্ছে ট্রেন ধরে বাসায় আসতে হবে। তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি চলে আসলাম, না হলে হয়তো হাতে সময় থাকলে ঘুরে দেখতেও পারতাম। Paris এর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে কি জানেন, এরা না 100 বছর 200 বছর পুরনেরও অনেক এরকম বিল্ডিং আছে যে তারা রেখে দিয়েছে, মানে যেরকম সেই পূর্ব থেকে ছিল ওই রকম অবস্থাতেই রাখা আছে, কোনো চেঞ্জ নাই। তো ওই বিল্ডিংগুলো দেখতে মানে কারুকার্যের মানে সেই ডিজাইন যে আদিম যুগের সব কিছু ওই রকমই আছে, আর ওইভাবেই তারা ডেকোরেশন করে। অনেক বিল্ডিং আছে কি জানেন, অনেক উঁচা, বাট ওইখানে না লিফটের ব্যবস্থাও নাই, মানে ওই যে আগের সিস্টেমে করা ছিল। এখন আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে করছে কি ছোট্ট একটা লিফটের ব্যবস্থা করে, যে জাস্ট কোনো মতে একজন বা দুইজন ওঠার জন্য। তো ওইসব বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে আসবাবপত্র তোলা বা আপনার নামানো ওঠানো এই জিনিসগুলো খুব অসুবিধা হয়, কিন্তু ওই যে দেখার সৌন্দর্য বা তারা ওই যে আগের ঐতিহ্যটা ধরে রেখেছে, এই জন্য পুরোনো বিল্ডিংগুলো তারা ওইভাবেই রেখে দিয়েছে। তো যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে পড়লাম এই যে 56 তলা বিল্ডিং থেকে। আমি বললাম না যে আমার একটু হাইট ফোবিয়া আছে, আমার উপরে ওঠার পরে <laughs> কেমন যেন একটা ভয় লাগতেছিল। আসলে থাকে না অনেকের অনেক কিছুতেই একটা মানে কেমন থাকে জিনিসটা, তো আমার এই উঁচাতে উঠলে এই জিনিসটা আমার কেমন যেন ভয় লাগে সবসময়। তো তারপরে এই যে বাবুকে নিয়ে চলে আসলাম। আসলে ছোট বাচ্চা কাচ্চা থাকলে অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেও পারা যায় না। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একদিন Paris এর ভিতরে অনেক জায়গায় হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখব। আসলে শুধু মনেই হয় অনেক কিছুই, কিন্তু এরকম আর সময় সুযোগ বুঝে আসলে হয়ে ওঠে না। কারণ ওই যে বিদেশ বাড়িতে দেখতে মনে হয় যে আসলে মানে কত রকম কত কিছু ঘোরাফেরা করে, কত আনন্দ, আসলে সব কিছুর ভিতরে না একটা জিনিস, যেমন আমরা বাংলাদেশে থাকতে যদি যারা জব করে তারা কি ইচ্ছা করলে আর কি ওই সময়ের বাইরে যেয়ে বা ওই সময়ের পরবর্তীতে কিছু করতে পারে। তো এখানেও সেরকম জব করলে বা কাজে গেলে সারাদিন ব্যস্ত, ওইভাবে সময় কেটে যায় আর কি। তো সময় পাওয়া যায় না, কিছু করাও যায় না। আমি যেহেতু জব করি না, আমি বাসাতেই থাকি, আমি বাবুকে নিয়ে সব সময় থাকি, বা কম বেশি কোনো কিছু দরকার হলে তো সেক্ষেত্রে আমার বাইরে যাওয়া পড়ে। তাছাড়া আরফানের বাবা যেহেতু কাজে যায়, ওই সময় মেনটেন করে বা আমাদের নিয়ে আবার কোথাও গেলে যেদিন দেখা যাচ্ছে কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে ডাক্তার বা অন্য কিছু, তো সেদিন তো তার ছুটি নেওয়াই লাগে। তো সব মিলে আসলে ওইরকমভাবে বাইরে বের হওয়া আসলে হয় না, কারণ মানুষ তো প্রতিদিনই কোথাও ঘুরতে যায় না। তো যাই হোক, আজকে ছিল এই তো Paris এর <laughs> একটু ঘোরাঘুরি করলাম, আর যেখানে গিয়েছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।